বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কোলাজেনের মাত্রা কমতে থাকে, যার ফলে ত্বকে বলিরেখা, শুষ্কতা দেখা দিতে পারে। তবে সঠিক খাবার খেয়ে প্রাকৃতিকভাবে কোলাজেন উৎপাদন বাড়ানো সম্ভব। জেনে নিন ত্বকের কোলাজেন ন্যাচারালি বৃদ্ধি করার খাবার। উচ্চ মাত্রার প্রোটিনযুক্ত খাবার কোলাজেন বৃদ্ধি করে, যেমন ডিমের সাদা অংশ। এতে প্রচুর প্রোটিন ও অ্যামিনো অ্যাসিড রয়েছে, যা কোলাজেন তৈরিতে সহায়ক। এছাড়া মাছ, মাংস ইত্যাদিও খেতে পারেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরের যে কোলাজেন ড্যামেজ হয় তা সারিয়ে তুলতে সাহায্য করে, যেমন বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ থেকে পেতে পারেন। সবুজ শাকসবজি ত্বকের কোলাজেন উৎপাদন বাড়াতে অত্যন্ত কার্যকর, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এগুলো প্রাকৃতিকভাবে কোলাজেন উৎপাদনকে উদ্দীপিত করে এবং ত্বকের তারুণ্য বজায় রাখতে সাহায্য করে। লাল এবং কমলা রঙের ফল ও সবজি কোলাজেন উৎপাদনে সহায়ক, কারণ এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, বিটা ক্যারোটিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই রকম আরও ভিডিও দেখার জন্য Dactar Babu চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।